Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো অনেকদিন পর তোমাদের জন্য আবার ভিডিও করা শুরু হয়েছে। তো দেখো, তোমাদের আজকে আমরা আলোচনা করব, তোমরা যারা ক্লাস 8-এর যে শিক্ষার্থী আছো তাদের যে ইংলিশ ফার্স্ট পেপার বই আছে, যে class 8 English first paper আজকে আমরা unit 5 নিয়ে আলোচনা করব, হিউম্যানস অ্যান্ড এনভায়রনমেন্ট। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনেকেরই খুব নিকট, এর জন্য আমরা আবার ভিডিও দেওয়া শুরু করেছি। তো দেখো, তোমরা এই ইউনিটে কী কী বিষয় সম্পর্কে জানতে পারবে তাই এখানে দেখা আছে, যেমন understand the relationship between human being and nature, অর্থাৎ প্রকৃতি এবং মানুষের ভিতরে যে সম্পর্ক আছে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে লেসনগুলোতে। তো দেখো, আজকে আমরা lesson 1 the little bird এটা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, এখানে আমাদের কিছু কি ফ্রেজেস আছে। দেখো, যে সকল ফ্রেজ আছে, যেমন বার্ড ক্যাচিং নেট, পাখি ধরার খাঁচা, তারপরে gasping for breath, it was dead, caged bird, let it go, picture look, এগুলো আছে, এগুলো আমাদের দেখতে হবে, ঠিক আছে? তো আমরা চলো একটু পড়াটা শুরু করে দিই। তো দেখো, এখানে কি বলা হয়েছে, It was Saroja's birthday. তো দেখো, এটা কার ছিল? সারোজার বার্থডে ছিল। And he received many present, সে অনেক গিফট পেয়েছে। Tops, hobby horse and picture books, এবং বিভিন্ন যে টপস পেয়েছে এবং বিভিন্ন যে হবি হর্স আছে এবং বিভিন্ন পিকচার বুক এগুলো পেয়েছে। But the best gift of all was from his uncle, কিন্তু সবচেয়ে ভালো গিফটটা তার আঙ্কেলের কাছ থেকে সে পেয়েছে। সেই গিফটটা কি? It was a net for catching bird, অর্থাৎ পাখি ধরার জন্য একটা খাঁচা। A little board was attached to a frame on which a net was placed, অর্থাৎ দেখো একটা ছোট্ট একটা বোর্ড এখানে অ্যাটাচ করা আছে এবং চারদিকে একটা জাল দেয়া আছে, ঠিক আছে? এটা পাখির খাঁচা। তো দেখো, grain was sprinkled on the board and then the net was set out the yard. অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, এখানে আমাদের বলা হয়েছে যে তাকে যেই খাঁচাটা দিয়েছিল, এই খাঁচাটা মূলত যে তাকে কি উপলক্ষে দিয়েছিল, তার আঙ্কেল তাকে গিফট উপলক্ষে দিয়েছিল। তো এখানে কি করা হয় দেখো, এখানে মূলত এখানে যে বিভিন্ন যে একটা যে তক্তার উপরে একটা যে বিভিন্ন জাল দিয়ে এই খাঁচাটা মূলত তৈরি করা হয়েছে। And then the net was set in out of the yard, এবং এটা কি এবং এটা বিভিন্ন যে ইয়ার্ড বা আমাদের যে আঙ্গিনা থাকে সেখানে এই খাঁচাটা রাখা হয়। When a bird flew up, যখন একটা পাখি এখান দিয়ে উড়ে যাবে তখন কি হবে, and perched on the board, এবং এখান দিয়ে সে কি করবে, পাখিটা এখানে আটকে পড়ে যাবে, ঠিক আছে? তো এখানে যে একটা ওয়ার্ড আছে কি দেখো, যে perched on the board, এখানে মানে হচ্ছে কি যখন যে স্থিরভাবে বসে পড়বে, অর্থাৎ যখন সে সেখানে স্থিরভাবে বসে পড়বে তখন সে সেখানে আটকে পড়বে, ঠিক আছে? তো the board would turn over and the net would fall, তখন এখানে কি হবে, এই খাঁচাটা যা আছে সেই খাঁচার যে মুখটা আছে সেটা বন্ধ হয়ে যাবে এবং পাখিটা তখন আটকে পড়বে সেইখানে। দেখো, Saroja was so happy he came running to his mother to show her his net, অর্থাৎ তার মায়ের কাছে সে কি করলো, এই যে খাঁচাটা দেখানোর জন্য সে নিয়ে আসলো, ঠিক আছে। দেখো his mother, তার মা বললো, "It's not a nice toy at all", এটা কিন্তু আসলে একটা সুন্দর একটা খেলনা না। What do you want with little birds? তুমি এই ছোট পাখিদের সাথে কি করতে চাও? What do you want torment them? হয় তুমি কেন তাদেরকে কি টর্মেন্ট বা অত্যাচার করতে চাও বা কষ্ট দিতে চাও? I will put them in cages, আমি এগুলো পাখিগুলোকে খাঁচায় রাখবো। They will sing, তারা গান গাবে। I will feed them, আমি তাদের খাওয়াবো। Saroja got some grain, sprinkled in it the board and set the net out in the garden. অর্থাৎ সে কি করলো, সে কিছু শস্য দিল এই খাঁচাটার ভিতরে এবং সেটাকে সে কি করলো, বাইরে সেট করলো তাদের বাগানে। He stood next to, সে এটার পাশে দাঁড়িয়ে রইলো, waiting for birds to come flying down, অর্থাৎ পাখিরা যেন এখানে উড়ে আসার জন্য সে সেখানে অপেক্ষা করতে লাগলো। But the birds were afraid of him, কিন্তু পাখিরা তাকে দেখে কি করছিল, অনেক ভয় পাচ্ছিল। Did not come to near the net, এবং পাখিরা তার কাছে আসছিল না। এরপর দেখো কি বলা হয়েছে যে Saroja went in to dinner and left the net in a garden, অর্থাৎ সে ডিনার করতে গেল এবং এটা সে নেটটাকে বাগানেই রেখে দিল। When he came to look it after dinner, he saw that the net had fallen and a little bird was thrashing about under it. অর্থাৎ সে যখন ডিনার শেষে যখন সে আবার কি করলো, এই খাঁচাটাকে যখন সে কি করলো দেখতে এলো, তখন সে কি দেখতে পেলো যে একটা যে পাখি সেখানে কি হয়েছে, একটা পাখি সেখানে আটকা পড়ে আছে, ঠিক আছে। অর্থাৎ পাখি এখানে সে আটকা পড়ে আছে ওই খাঁচাটার মধ্যে। তো দেখো Saroja was very excited, Saroja সেখানে কি ছিল, সারোজা তখন অনেক এক্সাইটেড বা উত্তেজিত হয়েছিল। তো এখানে দেখো কি আছে যে থ্রেশিং, এই থ্রেশিং মানে কি জানো, THRASHING, এই থ্রেশিং, এই থ্রেশিং মানে হচ্ছে কি আমার ধরো যে বিভিন্ন ধরো যে শস্য মাড়াই করা বা আঘাত করাকে বোঝানো হয়, এটা কি বলা হয়, আঘাত করা, আঘাত করা, থ্রেশিং, ঠিক আছে। এবং পাখিটা সেখানে আটকে আছে এই খাঁচাটার ভিতরে। Saroja was very excited, Saroja খুব উত্তেজিত হলো। He caught the bird and took it into the house, এবং সে এটাকে তাদের বাসায় নিয়ে আসলো, ঠিক আছে। এবার দেখো কি বলা হচ্ছে, Looks Mama, I've caught a bird, দেখো মা আমি একটা পাখি ধরেছি। It must be a nightingale, এটা একটা নাইটেঙ্গেল পাখি হবে। Oh, how fast its heart is beating, কত দ্রুত এটার হার্ট বিট হচ্ছে। His mother said, "It's a siskin." না, এটা কি একটা যে তুমি যে বলছো এটা নাইটেঙ্গেল, এটা কোনো নাইটেঙ্গেল না, এটা হচ্ছে কি একটা সিসকিন, ঠিক আছে। সিসকিন কি ধরো যে ঘন হলদে সবুজ রঙের এক ধরনের পাখি, তো গাটা হলদে থাকে। Don't torment it, let it go, অর্থাৎ তুমি এটাকে কি করো না, তুমি এটাকে কোনো রকম অত্যাচার বা তুমি এটাকে কোনো রকম যন্ত্রণা বা পীড়া দিও না, তুমি এটাকে কি করো, যেতে দাও। তো টর্মেন্ট মানে কি বলেছিলাম যে যন্ত্রণা, অত্যাচার বা নির্যাতন, ঠিক আছে। এটা শুদ্ধ ইংলিশ হচ্ছে কি নির্যাতন, বাংলা নির্যাতন, টর্মেন্ট। তো দেখো Now I will feed it and care for it, আমি এর কেয়ার করবো এবং এটাকে খাওয়াবো নিয়মিত। Saroja put the siskin in a cage, Saroja কি করলো, এই সিসকিন বা এই পাখিটাকে একটা খাঁচার ভিতরে রাখলো। ফর 2 ডেজ, 2 দিনের জন্য। He fed it grain, এটাকে শস্য খাওয়ালো, তারপরে চেঞ্জ it's water, তার পানি চেঞ্জ করে দিল, অ্যান্ড ক্লিন the cage, এবং খাঁচাটা পরিষ্কার করলো।
On the third day, তৃতীয় দিন কি হলো? He forget about the siskin, সে পাখিটাকে ভুলে গেল এবং he did not change his water, কিন্তু সে পানিটাকে সে আর পরের দিন পরিবর্তন করলো না। Then his mother said to him, দেখো তার মা তাকে কি বললো? See, you forget all about your little bird, তুমি দেখো তোমার পাখি সম্পর্কে সবকিছু ভুলে গেছো। I think you had better let it go, আমি মনে করি কি তোমার এটাকে কি করা উচিত, ছেড়ে দেওয়া উচিত। No, I won't forget, আমি ভুলিনি। I will give it some fresh water now, আমি এখন এটাকে কিছু কি করছি, পরিষ্কার পানি দিচ্ছি। অ্যান্ড ক্লিন the case, এবং কেসটা পরিষ্কার করছি। Shaoja stuck his head into the case, অর্থাৎ সে কি করলো, তার মাথা সে কেসের ওইখানে আটকে গেল। অ্যান্ড বিগান ক্লিনিং ইট, সে এটা কি করতে লাগলো, ক্লিন করতে লাগলো। But the siskin became frightened and beat his wing against the case, কিন্তু এই সিসকিন বা পাখিটা অনেক ভয় পেয়ে গেল। ফ্রাইটেন্ড মানে হচ্ছে কি করা, ভয় পাওয়া, সে অনেক ভয় পেয়ে গেল। And beat its wing against the case, এবং সে তার যে ডানা আছে সেই ডানাগুলো সে কি করতে লাগলো, দেখো সে ডানাগুলো তার সেইখানে ঝাপটাতে লাগলো জোরে জোরে এই খাঁচার ভিতরেই। এরপর দেখো কি বলা হয়েছে, Sharoja clean the cage out and went for water, সে এটা পরিষ্কার করলো এবং তার জন্য কিছু পানি আনতে গেল। His mother saw that, তার মা কি দেখলো, he had forgotten to close the little door, সে কি দেখলো যে তার মা দেখলো সে যে পাখিটার খাঁচা, সে খাঁচার যে দরজাটা সে বন্ধ করতে ভুলে গেছে। অ্যান্ড কল্ড আফটার হিম, এবং তাকে ডাকলো, ক্লোজ the cage ডোর, এই খাঁচাটার দরজা তুমি বন্ধ করো Saroja. And your bird may fly out and hurt itself, এবং সে কি করতে পারে, এটা উঠতে পারে এবং মরে যেতে পারে এবং সে নিজে নিজে আঘাতপ্রাপ্ত হতে পারে। No sooner had she said this than the siskin found the door, অর্থাৎ সে বলতে না বলতেই এই পাখিটাকে সে কি করলো, এই দরজাটা দেখতে পেলো। অ্যান্ড স্প্রেড ইট উইং, সে তার ডানা মেলে দিল happily. And flew across the room to the window, এবং সে জানলা থেকে বেরিয়ে সে রুমের ভিতরে কি করতে লাগলো, উঠতে লাগলো। But it did not see the glass pane, কিন্তু সে এখানে গ্লাস পেনটা দেখতে পেলো না। It hit the pane and fell into the windshield, এবং সে কি করতো, একটা আঘাত পেলো, একটা যে ফ্যানের মধ্যে সে আঘাত পেলো। সারোজাস বিকাম রানিং, সে দৌড়ে দৌড়ে আসলো এবং picked up the little bird, এবং লিটল বার্ডটাকে সে তুললো এবং took it back to the cage, এবং সে এটাকে আবার কি করলো, যে খাঁচায় তুলে দিল, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে কি বলা হয়েছে, the siskin was alive, সিসকিনটা জীবিত ছিল। But it lay on its breast, এবং সে এখানে কি তার এখানে শুয়ে রইলো এবং উইথ ইটস লিটল উইং, এবং সে তার ছোট যে ডানা দিয়ে কি করতে লাগলো, spread out and was breathing jerkily, এবং সে জোরে জোরে শ্বাস নিতে থাকলো। Saroja began to cry, Saroja কি করতে লাগলো, এসব ঘটনা দেখে সারোজা কান্না করতে শুরু করলো, ঠিক আছে। এরপর দেখো কি বলা হয়েছে, Mama what will do, আমি এখন কি করব। There's nothing you can do now, এখন কোনো কিছু করার নেই। Saroja then did not leave the room that day, Saroja সেই দিন ওই রুম থেকে আর সরলোই না। He kept gazing at the siskin, অর্থাৎ সে কি করতে লাগলো, সে পাখিটার এই অবস্থা দেখলে সে পাখিটা থেকে একটু নড়াচড়া করলো না এবং সে গেজিং মানে হচ্ছে কি এক দৃষ্টি, গেজিং মানে কি এক দৃষ্টি, সে এক দৃষ্টিতে কি করতে লাগলো, সে পাখিটার দিকে তাকিয়ে রইলো। তো he kept gazing at the siskin, সে পাখিটার দিকে কি করতে লাগলো যে এক দৃষ্টিতে তাকিয়ে রাখলো, ঠিক আছে। The siskin lay on its breast as before, সিসকিনটা কি করলো, সে আগের মতো সেইখানে শুয়ে রইলো, ঠিক আছে। এন্ড ব্রিথিং জার্কিলি, এবং সে কি করতে লাগলো, সে এই যে ওইখানে যে সে শুয়ে রইলো এবং সে ওইখানে কি করতে লাগলো যে শ্বাস নিতে লাগলো, ঠিক আছে, জোরে জোরে ব্রেথ নিতে লাগলো। When Shaoza went to bed that night, the siskin was still alive. যখন শাওজা বিছানায় যায় তখনও এই পাখিটা জীবিত ছিল। Shaoza could not fall asleep for a long while. Shaoza ঠিকমতো ঘুমাতে পারলো না অনেকক্ষণ যাবত। No sooner would he close his eyes than he would imagine the siskin lying there. সে যখনই চোখ বুজে সে দেখে কি সে পাখিটা এখানে শুয়ে আছে, গ্যাসপিং ফর ব্রেথ, এবং সে কি করছে যে শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে তার, ঠিক আছে। সেগুলো সেখানে দেখতে পাচ্ছ, সে হাঁপাচ্ছে মুমূর্ষু রোগীর মতো। When Shaoza went up to the cage in the next morning, he saw the siskin lying on its back and its leg curled up and it was dead. সে কি দেখলো যে পাখিটা এভাবে পড়ে আছে এবং পাখিটা আর জীবিত নেই। Never again did Shaoza catch another bird. এবং এরপরে কি করলো, সে একটা শিক্ষা পেলো এবং পরবর্তীতে সে আর কোনো পাখি ধরলো না। অর্থাৎ সে তার পাখি পালার কিন্তু অনেক ইচ্ছা ছিল, সে পাখিটাকে নিয়মিত খাবার দিতে চাইতো, কিন্তু তার অসাবধানতার কারণে পাখিটা খাঁচা থেকে বেরিয়ে যায় এবং আঘাতপ্রাপ্ত হয়ে অতঃপর পাখিটা মারা যায়। তো এরপর সে সিদ্ধান্ত নিল কি সে আর কোনোদিন এই খাঁচা দ্বারা আর কোনো পাখি ধরবে না। তো এই জন্য আমাদেরও কোনো এই পাখি শিকার করা উচিত নয়, ঠিক আছে। পাখিরা মুক্ত আকাশে থাকতেই বেশি পছন্দ করে, তাই আমরা কখনো পাখি শিকার করব না। তো আশা করছি এটা থেকে তোমরা একটা লেসন পেয়েছো। তো দেখো এরপর আমাদের যে অ্যাক্টিভিটিগুলো আছে এই অ্যাক্টিভিটিগুলো আমরা আগামী ক্লাসে চেষ্টা করব এবং আমরা কখনো এইভাবে পাখি খাঁচায় আটকে রাখবো না। তো আশা করছি তোমরা সবাই এই ক্লাসটি আজকে বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।